আসানসোল জেলা বিজেপির পক্ষ থেকে ডিআই অফিস অভিযান। শিক্ষক নিয়োগের দুর্নীতি বাংলার মানুষের ভবিষ্যৎ নষ্টকারী এই সরকারকে দোষারোপ করে বিজেপির কর্মসূচি। আসানসোল আশ্রম মোড় থেকে মিছিল করে ডিআই অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি করে বিজেপি কর্মীরা। ডিআই দপ্তরের গেটে তালা ভাঙার চেষ্টা করে, পাঁচিল পার করে ভেতরে প্রবেশ করে বিক্ষোভ করে কর্মীরা। একই সাথে বিজেপি সিম্বল দেওয়া উত্তরীয় এবং নিজেদের তালা গেটে মেরে দেয়।
আজকের কর্মসূচি ছিল সততার মমতা ব্যানার্জি প্রতীক মমতা ব্যানার্জিকে এক্সপোজ করা। উনি এতদিন ধরে সততার প্রতীক, সততার প্রতীক বলে বেরিয়েছেন এবং রাজ্যের তার যারা সাঙ্গপাঙ্গ তারাও সততার প্রতীক বলে তাকে উপরে তুলেছে। কিন্তু 26,000 যুবক যুবতীর এই যে চাকরি চলে গেল, এই চাকরি করার দায়, চাকরি যাওয়ার দায় সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির এবং তার মন্ত্রিসভার। কারণ তারা তৃণমূলের দুষ্কৃতীদেরকে, তোলাবাজদেরকে তারা নিযুক্ত করেছিলেন যে টাকা নাও আর চাকরি দাও, যোগ্যতা দেখা দরকার নেই, টাকাটাই একমাত্র যোগ্যতা, টাকা যারা দেবে তারা চাকরি পাবে আর টাকা যারা দেবে না তারা চাকরি পাবে না। সেই জন্য অসংখ্য মেধাবী যুবক যুবতী চাকরি পায়নি, তাদের জায়গায় যারা টাকা দিয়েছে তাদেরকে নিয়োগ করা হয়েছিল এবং যারা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে মেধাযুক্ত যারা রয়েছেন তারা যারা চাকরি পেয়েছিলেন তাদেরকেও এক জায়গায় নিয়ে এসে একটা ক্লাব করে নিয়ে এসে সবাইকে সম্মিলিতভাবে বলি দিল এই মমতা ব্যানার্জির সরকার।